এই দেখো দেখো,
দেখো বন্ধুরা দেখো, ওরে বাবা রে, এ ভাই।
তো বন্ধুরা, টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে তো বোঝাই গেছে যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি 60 কিলোমিটার রাইডে, আর আমি লেট হয়ে গেছি অনেক। সবাই দাঁড়িয়ে আছে ওখানটায়, আমাকে সেই সকাল থেকে ফোন করছে। আমি কি বলবো, আমি তো অনেক দূর থেকেই আসছি। আমি একমাত্র শুধু অশোকনগর থেকে আসছি, বাদ বাকি সবাই বনগাঁর। একটু লেট হয়ে গেল, আর ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা বনগাঁ থেকে কন্টিনিউ করছি। তো যাই হোক, ইন্ট্রোটাই দেওয়া হয়নি লেট হয়ে যাওয়ার চক্করে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। Welcome to my new vlog. ওরা সবাই দাঁড়িয়ে আছে, পোলতা পেট্রোল পাম্প ছাড়িয়ে বললো দাঁড়িয়ে আছে সুজয়রা। তো আরে ভাই, আর যেদিন লেট হয়ে যাবে সেদিনই এত ট্রাফিক, এটা নতুন কিছু না আমার কাছে। আজকে হবে একদম ফুল অন ফায়ার। চলো চল চল। এ বাবা, আবার হ্যান্ড গ্লাভস। আরে আমি সেই কোথার দিয়ে আসলাম বলতো, হাবড়ার থেকে। চারিদিকে ধুলো শুধু এই রোডটাতে। যাই হোক, সবাই আসবে একসাথে, আস্তে আস্তে স্লো রাইড করতে করতে যাবো, মাঝে মধ্যে একটুখানি টানাটানি হবে। আজকে ডিউকের ককপিটটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বন্ধুরা গাড়ি রয়েছে ক্রুজ কন্ট্রোলে, আর তোমরা দেখতেই পাচ্ছ স্মুথলি রান করছে বাইক। এটা খুব অ্যাডভান্টেজ আমার কাছে। এই অ্যাগ্রেসিভ বাইকগুলোতে একটু হাতটা ব্যথা হয়ে যায়, মানে অ্যাগ্রেসিভ বাইকগুলোতে না বেশ তুমি কিছু কিলোমিটার রান করলেই না হাতটা ব্যথা হয়ে যায়। তো ক্রুজ কন্ট্রোল সেটাকে তোমাকে ফিল করতে দেবে না, তো এটা আমার কাছে অ্যাডভান্টেজ। খতরনাক একটা লিন, বাহ! আরে ভাই, রাস্তার মাঝখানে জল টল ফেলে রেখে দিয়েছে। রিয়াকশন দেখলে ছেলেটার। এই রাস্তায় এত বাম্পার দিয়েছে, গাড়ি এত পরিমাণে মিসিং করছে। আমার বাইকে একটাই প্রবলেম হচ্ছে, শুধু মিসিং প্রবলেম হচ্ছে, হুইলি উঠতে চাইছে না। রাস্তাটা কিন্তু জাস্ট অসাম ভাই সাব, কিন্তু বহু ট্রাফিক, প্রচুর ট্রাফিক রাস্তায় ভাই।
লিনটা দেখো, ওয়াও, অসাম অসাম। আরে ভাই, এসব কুকুর টুকুরের জন্য না প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়। এই হাত ফাত না দেখিয়ে ঢুকে যায়, কি বলবো। আমি অনেকটা আগে চলে এসেছি, সবাই আসুক। প্রচুর পরিমাণে লিনটা চেক করো গাইস, মজা আয়া। সুজয় বলছিল ভিডিও বানাবে, এখন ক্যামেরাটা ওকে দিয়ে একটু ভিডিও বানাক, দেন সামনে গিয়ে আমি আবার নিয়ে নেবো, তারপরে আমি আবার কন্টিনিউ করবো।
দেখেছো দেখেছো?
প্রায় আমরা কত কিলোমিটার দেখো, 50 কিলোমিটার রাইড কমপ্লিট হয়ে গেছে, 4 কিলোমিটার বাকি আছে এখান থেকে। ঘুর হয়ে গেল, বাপরে বাপ, রাস্তা তো না যেন চাঁদের পাহাড়। লো ফিউল হয়ে গেছে দেখো, ফিউল আপ করতে হবে। কি বলবো, টাকা পয়সা নেই কাছে, তারপরে আবার লো ফিউল। আর এখানকার রাস্তা খুবই বাজে, মানে এতক্ষণ ভালো রাস্তা ছিল, বাট এখানকার রাস্তা খুবই বাজে, খারাপ রাস্তায় এরকম টান। ভাই সাব, সিন্দ্রানি এতটা ঘুর হতো না, এই পাগল মাল ভুলভাল ম্যাপ মেরেছে, তার জন্য এত ঘুর দেখাচ্ছে। 2 কিলোমিটার মতো বাকি আছে পারমদন ফরেস্ট। তোমরা কে কে পারমদন ফরেস্ট এসছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। কি ভাই চুলকাচ্ছে নাকি, কি দেখাচ্ছিস? ও আচ্ছা আচ্ছা, ভেনাম। এই যে দেখো, মানে ওই টি শার্টে ভেনাম লেখা রয়েছে, আর ওই বাইকের নামও ভেনাম। আগে ছিল কালু, কালুর থেকে এখন ভেনাম। এখানে রাইডটা ছাড়া ছাড়া হচ্ছে, কেউ আগে কেউ পেছনে, দু তিনজন একসাথে, এরকমভাবে হচ্ছে রাইডটা। আর আগের বছর 15ই আগস্টে এসেছিলাম, মানে 2024-এর 15ই আগস্ট, সেই দিন খোলা ছিল না, তার জন্য ওখান থেকে ব্যাক করেছিলাম। যাই হোক বন্ধুরা, তো অবশ্যই জানিও কমেন্ট করে আমার ভ্লগগুলো কেমন হচ্ছে। আর তোমরা একটু হাইপ করে দাও, কমেন্টের পাশে স্লাইড করলে দেখতে পারবে একটা হাইপ অপশান আছে, তো তোমরা একটু হাইপ করে দাও, হাইপ করলে ভিডিওটা রিচটা বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
ও ভাই সাহেব, এখন কোনো টিকিট নেই, ফ্রি। বাহ সুন্দর।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বারমদন ফরেস্টে। দেখো এখানটায় সব রাইডারদের বাইক রয়েছে। আর এখানটায় দেখো কে ভাই, তোর নামটা কি জানো?
বিজয় ব্লগার ভেনম ভেনম।
যাই হোক, ও এত সুন্দর ব্লগ করে যে নামটাই ভুলে গেছিলাম আমি। আর ওখানটায় দেখো সবাই যাচ্ছে। এখন আমরা কোথায় যাচ্ছি? হরিণ দেখতে, তাই তো?
হ্যাঁ, হরিণ আছে শুনলাম, নাকি বাঘও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাঘ হরিণ সবই দেখা হবে, তোমাদেরও দেখাবো যদি বাঘ।
তুই সাবধানে থাকিস কিন্তু, দেখিস তোর দেখে না আবার হামলে পড়ে তোর দিকে।
একদম। হ্যাঁ, আমার মনে হয় তোরে দেখে হামলে পড়ে, কারণ বাঘটা হচ্ছে গিয়ে।
সামনে আরো কিছু ওয়েট করছে আমাদের জন্য, তো সেই
হ্যাঁ, সেইগুলো তোমাদেরকে দেখাবো। সামনে অনেক কিছু ওয়েট করছে আমাদের জন্য। আর দেখো আমাদের দিকে তাকাচ্ছে আবার। ভাই ভিডিওটা নে, ভাই ভিডিওটা নে।
ভিডিও তো নিচ্ছি।
কলা খাবি আয়। এ সফেদের দিকে তাকাচ্ছে। বন্ধুরা এখানটায় বাঘের দেখা তো পাইনি, কিন্তু দেখো কার দেখা পেয়েছি। যা ভাই যা, তোরে খুঁজছে, যা।
যাবো এই তো যাওয়া যাবে, এই তো ভাই।
যা ভাই, এই তো হ্যাঁ যাওয়া যাবে, চলো। বন্ধুরা দেখো এখানে আরো রয়েছে, দেখো
তুই শুটগুলো নিয়ে নিস, আমি তোর কাছে নিয়ে নেবো।
এটা দেখো কত সুন্দর। এই যে ভাই, এটা কি ভাই? এর উপরে দেখো বন্ধুরা, দেখো, ওরে বাবা রে, এ ভাই ভাই ভাই, এ দেখো বন্ধুরা এ বসে রয়েছে।
খাবো আমরা, শিওর খাবো আমরা।
যাই হোক বেশি দেখাবো না, বেশি দেখালে আবার আমাকেই দেখে নেবে। আরে ভাই ওই দেখ কে বসে রয়েছে, দেখ তো না
আরে জানি, দেখেছি বসতে।
কি ওইদিকে বাঘ আছে নাকি?
একটু যা, একটু ঘুরে আয়। ভিতরে যাবো, ভিতরে যাবো, চ যেতে বলছি।
হনুমানের ভয়তে। আরে চ, কিছু করবে না।
কি তাকাচ্ছে কেন ভাই?
ও তো খেচ্ছিস, যা তুই।
ওর দিকে না তাকাই তুই 5 টাকায় চল, কিচ্ছু হবে না, আমি বলছি তো চল না।
না ভাই আমি এই সাহস দেখাবো না ভাই, ওই দেখ তাকাচ্ছে ভাই।
ফোনটা কেড়ে নিয়ে দেখবি ওই গাছের উপরে।
তো বন্ধুরা দেখো আজকে এসেছিলাম হরিণ দেখতে, কিন্তু দেখো হরিণের কি অবস্থা দেখতে পাচ্ছ?
ওটা ছাগল রে, ভালো
ছাগল।
ও আচ্ছা আচ্ছা, সরি বন্ধুরা, ওটা হরিণ না, ওটা ছাগল, মানে আমি মিস্টেক হয়ে গেছে আমার একটু।
করে দেখ।
তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাচ্ছি, প্রায় 1 ঘন্টা মতো আমরা ভেতরে ছিলাম, দেন বেরিয়ে যাচ্ছি। অনেকে আগে চলে গিয়েছে, আমি একা পেছনে রয়েছি। নয়েজারটা নামিয়ে দিই, নাহলে নয়েজ আসবে। ভেতরে গিয়ে যেটা দেখলাম, মানে আমি ছোটোবেলায় যখন গেছিলাম স্কুলের পিকনিকে, নীলকুঠিতেই এসে, সরি নীলকুঠি না, পারমদনে এসেছিলাম, নীলকুঠিতে ওইদিকে, সেই টাইমটা যেমন ছিল পারমদন, এখন কিন্তু সেরকমটা নেই। এখন টিকিটও তুলে দিয়েছে, এখন প্রচুর অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গা ভেতরে। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো এবার থেকে ডেলি moto vlog দেওয়ার চেষ্টা করব, বাই চান্স কোনো কারণে নাও হতে পারে একদিন, বাট চেষ্টা করবো ডেলি দেওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।